আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আর হ্যাঁ, ভিডিওটা হচ্ছে সৌদি আরবে যখন ছিলাম তখনকার করা, খুব পুরনো ভিডিও। যাই হোক, আজকে আপনাদের দেখাবো সৌদি আরব কেমন সেটা, আর এখানে আমি কি কাজ করতাম সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সো শুরু করা যাক। দেখতে পাচ্ছ আমার পিছনে দুই বন্ধু, মানে একসাথে কাজ করতাম, একই জায়গায় কাজ করতাম আর কি সৌদি আরব থাকা অবস্থায়। সো দুইজনে কথা বলতেছে, যা ভাবতেছিলাম এই পাহাড়টার উপরে উঠবো আর কি। তো ফাইনালি গাইস পাহাড়ের উপরে উঠে গেলাম, আর এখানে উপর থেকে ভিউটা দারুণ লাগতেছে আর কি, দেখতে পাচ্ছ গাইস। আর হ্যাঁ, এখানে মানে খুব 9-8 তলার উপরে হবে আর কি। সো এখানে আমি হাত নাড়াইলাম, ওকে বলতেছিলাম ভিউটা দেখাও বাহিরের, কত সুন্দর ভিউ। তাই অনেক সুন্দর লাগতেছিল, খুব এনজয় করতেছিলাম আর কি। দেখতেই পাচ্ছ গাইস, শুধু পাথর আর পাথর।
ছবি তুলে থেকে তুমি এনে দাঁড়াও, আমি উপরে থেকে তুলতেছি।
যাই হোক, পিছন থেকে আমার সাদিক মানে আমার বন্ধু বলতেছিল ছবি তোলার জন্য আর কি, বলতেছে যে ছবিটা তোলো, দেখো খুব সুন্দর লাগবে ভিউটা। সো কিছু ছবি টবি তুললাম আর কি। আর এখানে ঘুরে ঘুরে দেখতেছে আর কি, দারুণ লাগতেছে রে, খুব এনজয় করতেছে আর কি।
জেনতা উঠছে ওই জায়গা থেকে নামতে হইবো।
আর ও ভাইয়া,
হ্যাঁ
ওই দেখ আমার বাড়ি বাড়ি
<laughs>
আর গাইস এত পরিমাণ যে বাতাস ছিল যে কথাই বলতে পারতেছিলাম যে অবস্থা, মানে শুধু বাতাস আর বাতাস, শু শু শব্দ হতেছিল, বুঝতেই পারছো গাইস। সেজন্য আর কি ভয়েস মাঝে সাঝে এরকম করে দেয় আর কি।
দেখেন সাবধানে নাইমেন। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন পাহাড় থেকে নামতাছি। দেখা যাক আল্লাহ ভরসা কি হয় না হয়, দোয়া করবেন।
মানুষের গালাগালি করবে।
সাততলা উপরে আছি, সাততলার, আল্লাহ ভরসা। যে পাতুর আগলা পাতুর।
এক পাগল হয়ে গেছে, এক পাগল হয়ে গেছে, নামছেন নামছেন, এখন নামেন না কেরে?
হ্যাঁ হ্যাঁ, নামতাছি নামতাছি, সমস্যা নেই। সেলফি না ভিডিও নিতাছি।
ও এই জন্য।
ভালো থেকে নেন, সুন্দর করে নেন। আর নামতাম কিভাবে এটা চিন্তা করেন।
আল্লাহ জানে হয় নাম যে কেমনে উপরে উঠে গেছে প্রচুর।
তাহলে একবার উপরে উঠতেছে।
হ্যাঁ,
সিনারির মতো লাগছে।
ও আল্লাহ।
ওইখানে একটা ছবি তুলেন তো ভাই, সময় বইয়ে ছবি তুলে নাই,
ছবি।
ফাইনালি গাইস পাহাড়ের উপরে উঠছিলাম আর কি। পরে সাদিক বললো ছবি টবি তোলার জন্য, তো কিছু ছবি টবি তুলে দিলাম আর কি। তাই এখন আর কি নামবো, নামার প্ল্যান চলতেছে আর কি, কীভাবে নামবো আর কি। ফাইনালি গাইস নামতাছে আর কি পাহাড় থেকে।
সমস্যা নেই।
সেদিনকে ছিল জুমার দিন, সো জুমার নামাজ পড়তে যাবো আর কি শুক্রবার। তো সেদিনকে আর কি রাস্তায় আর কি দাঁড়াইছিলাম এখানে যে জুমা কীভাবে যাবো গাড়ির জন্য আর কি। কারণ সৌদি আরবে একটা বিষয় কি আর কি, জুমার দিন আর কি সৌদি আরবে যে কোনো সৌদি হোক, পাকিস্তানি হোক, ইয়েমেনি হোক, সবাই আর কি ফ্রিতে সার্ভিস দেয় আর কি। ফ্রিতে বলতে রাস্তায় দাঁড়ালে কেউ আসলে গাড়ি করে আর কি নিয়ে যায় মসজিদে, মানে এটা এদিক দিয়ে আর কি ভালো আর কি সৌদি আরবের দিক আর কি। যাই হোক, খুব গাড়ি টাড়ির জন্য অপেক্ষা করার পর গাড়ি পেয়ে গেছিলাম আর কি। সো সবাই মিলে একসাথে মসজিদে যাচ্ছি আর কি জুমা নামাজ পড়তে। যাই হোক, ভালো থাকো সবাই গাইস, পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করো। ধন্যবাদ সবাইকে।